যাই হোক, আমরা এইভাবে এইবারে যে যে বর্তমান যে ফ্যাসিস্ট সরকারের পতনের পিছনে যে প্রবাসীদের যে দুই কোটি প্রবাসী, দুই কোটি প্রবাসী একযোগে সারা বিশ্বব্যাপী কিন্তু আন্দোলন করেছে। আপনি দেখেছেন মিডল ইস্টে তারা জানে যে আন্দোলন করলে, বিক্ষোভ করলে তাদের জেল হবে, তারা বহিষ্কার হবে, তারপরে কিন্তু দেশের স্বার্থে তারা রাস্তা নেমেছে। তাদেরকে আজীবন আজীবন তাদেরকে সেন্টেন্স দিয়েছে কারাগারে, মানে জেলে, জেল জেল জেলে রেখেছে। তো এই যে ঝুঁকি নিয়ে আমরা যখন আন্দোলন করি তখন এফবিআই লিলিয়ে দিয়েছে আমেরিকার, আমার বাসায় এফবিআই এসেছে যে আমরা নাকি সন্ত্রাস সন্ত্রাসী দল, আমরা আমরা সন্ত্রাসী দল হিসেবে আমার বাসায় এফবিআই এসেছে। ভাগ্যিস ভালো যে আমরা মেন স্ট্রিমের সাথে আমরা মেন স্ট্রিমের সাথে পলিটিক্স করি বলে, প্রশাসনের সাথে যোগাযোগ আছে বলেই এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমাদের উপর তেমন কিছু করতে পারেনি। তো সেই ক্ষেত্রে যে প্রবাসীদের যে একটি যে আন্দোলন, যে দাবি, সেই আপনারা জানেন যে বর্তমান যে সরকার, এই সরকার যে প্রতিষ্ঠার পিছনে আমাদের সারা বিশ্বব্যাপী আন্দোলন হয়েছে। নিউ ইয়র্ক টাইমসে নিউ ইয়র্ক টাইমসে আমরা বিজ্ঞাপন দিয়েছি। আমরা ওই দেশের হোয়াইট হাউস, ক্যাপিটাল হিল থেকে শুরু করে স্টেট ডিপার্টমেন্টে আমরা আমরা সেখানে বক্তব্য দিয়েছি, বিক্ষোভ করেছি। ওই দেশের স্টেট সিনেটর, ইউএস সিনেটর, কংগ্রেসম্যানদের সাথে আমরা যোগাযোগ রেখেছি, তারা চিঠি দিয়েছে। আপনারা দেখেছেন এই চিঠিগুলি কিন্তু কাজে লেগেছে, এই চিঠিগুলি জনগণকে উদ্বুদ্ধ করেছে। আমরা এই চিঠিগুলি আনতে বা মেন স্ট্রিমের সাথে পলিটিক্স করতে কস্ট মানি এবং সময়, এটা একটু সহজ না, বাংলাদেশের মতো না, ওখানে অনেক সময়ের দাম, প্লাস যে কোনো আন্দোলনে, যে কোনো আপনার মেন স্ট্রিম পলিটিক্সে আপনারা জানেন যে কস্ট মানি। তো যাই হোক, এই ব্যাপারে এই জুলাই আন্দোলনের সময় টাইম স্কোয়ারে যে সর্ববৃহৎ যে আন্দোলন হয়েছে, আপনারা দেখেন টাইম স্কোয়ারে হাজার হাজার মানুষ সেখানে জমাবেত জমাবেত সমাবেশ করেছে এবং আমরা ঘোষণা দিয়েছিলাম এই স্বাধীনতা বিরোধী এই ভোট চোর ফ্যাসিস্ট সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। তো সেটা আমরা আপনাদেরকে নিয়েই আমরা আন্দোলন করেছি এবং এই আন্দোলনে পিছন দিক থেকে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান যেভাবে জনগণকে ঐক্যবদ্ধ রেখেছেন, তারেক রহমান সাহেব যেভাবে পার্টিকে ঐক্যবদ্ধ রেখেছেন, এই ফ্যাসিস্ট সরকার বিএনপিকে ভাঙবার জন্য হাজার কোটি টাকার মিশন নিয়ে নিয়ে নেমেছিল, কিন্তু গুম, হত্যা এবং হুমকি, জেল জুলুমের মাঝে তারা কিন্তু বিচ্ছিন্ন হয়নি। এই জন্য আমি আমাদের যে তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে আবার ধন্যবাদ জানাই, তিনি জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং দলকে ঐক্যবদ্ধ রেখেছেন। আপনারা জানেন আমরা যারা প্রবাসে প্রবাসে যারা আমরা আন্দোলন করেছি, আমরা কিন্তু ঘুমাতেই পারিনি, কারণ আমাদের আত্মীয় স্বজন বাংলাদেশে থাকে। যেমন আমাদের বড় ভাই এখানে আছে নাসির লস্কর, তাকে কিন্তু দেখেন সে পলিটিক্স করে না, কিন্তু তার নামে পাঁচটা মামলা দেওয়া হয়েছে, তাকেও হয়রানি করা হয়েছে, তার ব্যবসা বাণিজ্যে হামলা হয়েছে। তো এই যে আমরা যারা বিদেশে থাকি, আমাদেরকে ধরতে না পারলেও আমাদের আত্মীয় স্বজনকে কিন্তু ধরেছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়েছে। এইভাবে এখন আসি যে বর্তমান সরকার যে সংস্কার কথা বলছে, যেটা আমাকে বলবার জন্য অনুরোধ করা হয়েছে, এই সংস্কারটা হবে কিভাবে? আজকে জানেন, এই সংস্কার করতে হলে প্রবাসীদের যারা বিভিন্ন দেশে যারা এক্সপার্ট, যারা বিভিন্ন দেশে যারা প্রফেশনাল লোকজন, দীর্ঘদিন যাবত তারা সাকসেসফুল হয়েছে সে দেশে, তাদেরও কিন্তু অংশগ্রহণ প্রয়োজন আছে। কারণ এই দেশে যারা সংস্কার কথা বলছেন তাদের চোখ দিয়ে সংস্কার হবে না, কারণ তাদের চোখে এই অনিয়মের মধ্যেই তারা বড় হয়েছে, এই দুর্নীতির মধ্যেই তারা বড় হয়েছে। আমি যখন এয়ারপোর্ট থেকে আমার নামি, আমরা এয়ারপোর্ট থেকে নামার পরে আমাদের চোখে ধরা পড়ে কোথায় অনিয়ম। আমরা যখন একটা অফিসে যাই, সচিব সচিবালয়ে যাই, আমাদের চোখে ধরা পড়ে সমস্যাটা কোথায়। আমরা যখন ব্যবসা করি, আমার কোম্পানিতে তিন হাজার এমপ্লয় আছে, আমরা সরকারের লাইসেন্স প্রাপ্ত মানে হোম কেয়ার এজেন্সি। আমরা তো কখনো আমাদের অডিট হয়, আমাদের কখনো তো একটা ঘুষ দিতে হয় না, আমরা কখনো এক কাপ চাও খাওয়াতে পারে না। মানে আমাদের যে এক্সপিরিয়েন্সটা, সেটা যদি এই দেশে আমরা কাজে লাগাতে পারি তাহলেই এই সংস্কার সম্ভব। কিন্তু বর্তমান অন্তর্কালীন সরকার সেই দিকে কিন্তু নজর দিচ্ছে না। দুই কোটি প্রবাসীদেরকে তারা আহ্বান জানাচ্ছে না যে আপনারা আসেন, আপনারা এদেশে এসে আপনাদের কথা বলুন, একটা সেল করেন, সেল করে তাদেরকে ডাকুন, কিন্তু সেটা হচ্ছে না। সেই আমলাতান্ত্রিক জটিলতা এখনো আছে, তখনও ছিল, এর পরিবর্তন প্রয়োজন। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান যে একত্রিশ দফা দাবি দিয়েছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারলেই আমাদের, আমরা মনে করি যে সংস্কার সম্ভব। এবং পরিশেষে আমরা বলবো যে এই প্রবাসীদেরকে যাতে বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, প্রবাসীদেরকে যাতে এই প্রশাসনে প্রশাসনের অংশগ্রহণ করবার জন্য সুযোগ দেওয়া হয়। ফর এক্সাম্পল, আমাদের বিভিন্ন দেশে পুলিশ ডিপার্টমেন্টে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার আছেন, তারা যদি আসে দেশে, প্রশাসনে যদি তাদেরকে আহ্বান জানানো হয়, আমার নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, আমাদের ছেলেমেয়েরা ভালো ভালো ইউনিভার্সিটিতে যাচ্ছে, ভালো ভালো মানে জব ব্যবসা বাণিজ্য তারা করছে, তো তাদেরকে আনবার ব্যবস্থা করুন, তারাই দেশে কন্ট্রিবিউশন করলে দেশে উন্নয়ন হবে। কিন্তু সেই আনবার জন্য তো ব্যবস্থা সরকারকে নিতে হবে, কিন্তু সেই উদ্যোগ কিন্তু নেই, সেটা আমরা স্পষ্ট বলতে চাই। আরেকটা হলো যে আমাদের দেশে প্ল্যানিং এর অভাব আছে। এই যে যানজট কেন, আমাদের সারা বাংলাদেশকে নিয়ে একটা প্ল্যানিং করতে হবে, সারা বাংলাদেশে একটা রোড ম্যাপ করতে হবে, কমিউনিকেশন ডেভেলপ করতে হবে।